আচ্ছা, রান্না আপনারা সবাই জানেন যে এটা রান্নার সাথে অনেক কিছুর মিল আছে। রান্নার সাথে সিনেমার তো খুবই মিল, কারণ অনেকগুলো এলিমেন্ট একসঙ্গে জড়ো হয়ে তারপর যে সুস্বাদু জিনিসটা তৈরি হয় সেটাকে যেমন রান্না বলে। এবং শুধু জড়ো করলেই হয় না, তার একটা নিজস্ব মাপ, পরিমাপ, সময়, অনেক কিছু যেমন মাথায় রাখতে হয়, সিনেমার ক্ষেত্রেও তাই।
আমার একটা জিনিস মনে হয় সিনেমার ক্ষেত্রে, ধরো রান্নার ক্ষেত্রে একজন কি দুজন, ধরো কেউ কেটে দিল আর বাকিটা কেউ রান্না করলো, দুজনেই মোটামুটি হলে, বা কেউ একটা মশলা করে দিল, কেউ কেটে দিল, কেউ খুন্তিটা নাড়ালো, দুজন হেল্পার থাকলো।
দুজনে হয়ে যায়, হুম হুম হ্যাঁ,
কিন্তু সিনেমার ক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু আলাদা আলাদা লোক।
আলাদা আলাদা লোক,
মানে ফলে তুমি অভিনয় করছো, তোমার মেকআপটা কেমন হবে সেটা তোমার হাতে নেই, তুমি কি কস্টিউম হবে, এমন তো হতে পারে যে তোমার কস্টিউমটা তোমার পছন্দ মতো হলো না, হতেই পারে এরকম বিভিন্ন জিনিস।
ঠিক, হুম, হতে পারে, হতেই পারে, হতেই পারে।
বা ধরো তুমি
তো সেরকম তো রান্নাতেও হতে পারে যে আমি খেলাম কিন্তু আমার এইভাবে গাজরটা কাটাটা পছন্দ হচ্ছে না,
না, কিন্তু সেটা তোমার হেল্পারকে একটু বলে দিতে হয় আর কি, মানে যে মূল যে রাঁধুনি থাকে, ধরো তাকে যদি আমি ডিরেক্টর ভাবি, ঠিক আছে, সে কিন্তু হেল্পারকে বলে দেবে যে এইভাবে করতে হবে বা মশলাটা কিভাবে বেটে এইটা এইটা করতে হবে, সেটা বলে দেবে।
বলে। হুম, কিভাবে এসছে সেটা। হুম হুম।
কিন্তু আমাদের সিনেমাতে কিন্তু একজন পারফর্মারের হাতে সবটা থাকে না আমাদের,
না না, একেবারেই না, কারণ আমরা তো একটা ছোট পার্ট, আমরা তো পুরোটার অংশ, মানে একটা ছোট অংশ।
আমরা একটা ছোট পার্ট, অংশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার অভিনয়ের সঙ্গেও কিন্তু রান্নার একটা মিল আছে বলে আমার মানে ওখানেও একটা টাচের ব্যাপার আছে, ওখানেও অনেকগুলো ইমোশন, যেন অনেকগুলো মশলা, হ্যাঁ, তাকে তুমি কতটা মেশাবে, কোনো রান্না দেখা যাবে যে হ্যাঁ কতটা তুমি সেদ্ধ করবে।
কিরকম কিরকম বলো? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম। কোন মশলাটা কতটা বেশি দেবে কি কম দেবে এটা।
এটা নিয়ে আমার একটা খুব সুন্দর মানে অভিজ্ঞতাও আছে, যে আমাদের দুজনেরই খুব পরিচিত পরিচালক কবিতার কথা বলছি।
হুম হুম। আচ্ছা,
কবিতা একটা ছবির আগে আমাকে বলেছিল যে দেখো ঋত্বিক, আমি একটা বই পড়ছি চাইনিজ রান্না নিয়ে, তো সেখানে ওরা বিভিন্ন মাংস 1.5 মিনিট সেদ্ধ করে নামিয়ে দিচ্ছে। তো 1.5 মিনিটে কোন মাটন কিভাবে রেড মিট, হ্যাঁ বলছে 1.5 মিনিটে কিভাবে সেদ্ধ হবে, কি কি কোয়ালিটির মাংস সেটা আমি জানি না, কিন্তু আমরা এই ছবিটার অভিনয়টাকে যে অ্যাপ্রোচ করবো, আমরা জাস্ট 1.5 মিনিট সেদ্ধ করবো, ঠিক আছে, বাকিটা আমরা করবো না।
মাংস কি করে সেদ্ধ হয় 1.5 মিনিটে? এটা কোন ছবির ক্ষেত্রে?
মায়ের জঞ্জালের ক্ষেত্রে এটা বলেছিল যে আমরা কিন্তু অভিনয়টাও অ্যাপ্রোচ করবো, আমরা 1.5 মিনিট সেদ্ধ করবো।
মায়ের জঞ্জাল। ও,
তো যাই হোক, আমরা আজকে যে এত রান্না নিয়ে কথা বলছি তার কারণ আসলে কিন্তু রান্নাবাটি বলে একটা ছবি আমাদের আসছে। বল, তুই আসলে অনেকবার এই সুন্দর অ্যাঙ্কারিং ব্যাপারটা একটু ভালো করিস, বল না একটু।
রান্না রান্না মেডিটেশনের মতো কাজ করে।
মেডিটেশনের মতো। হ্যাঁ
হ্যাঁ, এটা কালকে থেকে আমাদের অনেকেই প্রশ্ন করেছে।
হ্যাঁ,
আমার ধারণা যারা রোজ রান্না করে তাদের কাছে এটা মেডিটেশনের মতো নয়, তাদের কাছে এটা কখনো কখনো ভালো লাগার, কখনো কখনো বিরক্তির। কিন্তু মানে বিরক্তির সত্ত্বেও আমি দেখেছি বহু, মানে ধরো এরকম স্কুল কলেজ থেকে ফেরার সময় অযাচিতভাবে কোনো বন্ধুর বাড়িতে চলে গেলাম দুপুর বেলায় হঠাৎ করে, কিন্তু কাকিমারা আমি দেখেছি, কাকিমা জেঠিমারা তারা কোনোদিনও না খাইয়ে ছাড়ে না, কিছু না কিছু করতে পারে।
না তাহলে সঙ্গে সঙ্গে কিছু না কিছু বানিয়ে দেয়।
ডিমের অমলেট আর মফস্বলে মামলেট কথাটা খুব চলে, একটা মামলেট খেয়ে যা, মানে না খাইয়ে এক মুঠো ভাত না খাইয়ে ছাড়বে না।
আমলেট খুব চলে।
আমি জানি যে তাদের হয়তো রান্না করতে কারোর ভালো লাগে না, রোজ গজর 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 করতে করতে রান্না করে, কিন্তু তারপরে অপূর্বভাবে বাড়িতে কেউ এলে তাদেরকে না খাইয়ে ছাড়ে না তারা। যত কষ্টই হোক একটু ডাল সেদ্ধ করে দেবে, একটু কিছু একটা করে দেবে, খিচুড়ি একটা কিছু করে দেবে, কিছু একটা করে তাকে খাইয়ে পাঠাবে। তো সেই অর্থে আমি একেবারে বলতে পারি না যে তাদের খুব এটা খুব অসহ্যকর লাগে রান্না করতে, এমন বিষয়টা নয়। কিন্তু আর কি একটা ভালো খারাপ মিলিয়ে একটা অদ্ভুত একটা তৈরি হয়ে আছে একটা বোধ। কিন্তু যারা আমাদের মতো একটু শখের রাঁধুনি আর কি, তাদের কাছে এটা একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে ওই মানে কোনো একটা কিছু থেকে বেরোনোর জন্য একটা দারুণ রান্না করলাম, এবং সব থেকে ভালো হচ্ছে রান্না খেয়ে যদি বলে সবাই ভালো, তাহলে সেই মেডিটেশনটা একদম মানে হায়ার লেভেলে যায় আর কি।
তাদের কাছে ওটা খানিকটা মেডিটেটিভও বটে, খানিকটা মেডিটেটিভ।
যদি খেয়ে সবাই বলে, মুখের মধ্যে তৃপ্তি ভাবটা যদি দেখা যায় মানুষের। আমার এই ছবিটাতে সেটা আছে আর কি। রান্নাতে আমার যেরকম ভেতরের কানেকশনটা, আমি যখন নিজে রান্না করি, আমি যে একদম আদ্যপান্ত ভাবে আর কি আমার টেস্ট বাডটা মানে বাঙালি খাবার ছাড়া আর কোনো কিছুর জন্যই তৈরি নয় আমার অন্তরাত্মা, সেইটা আমি রান্না করতে গেলে বুঝতে পারি আর কি। মানে একদম নুন মিষ্টি বলে না, আমার দিদা বলতো খড়ো খড়ো, ঠিক আছে, মানে খড়ো খড়ো মানে একদম সবকিছু একদম বেশ একটু মাপে মাপে আছে, মানে নুনটা একটু কম, এটা একটু কম হলে সবটা একটু খড়ো খড়ো হতে হবে ব্যাপারটা।
মাপে মাপে আছে। হ্যাঁ,
তো সেই ব্যাপারে আমার টেস্ট বাড হচ্ছে একদম আমার ওই অন্তরাত্মা, আমার রান্নাতেও ওই একই কথা বলে সবকিছু খড়ো খড়ো এক্সপিরিয়েন্স বলে ভালো।
খড় খড় এক্সপিরিয়েন্স তো আসলে আমার আর প্রতিমের কম্বিনেশনটা খড় খড়, সেই দিক দিয়ে বলতে গেলে। তো আমরা আগে একটা ছবি করেছি যেটা খাবার সংক্রান্ত, যেটার নাম মাছের ঝোল। সেটা মানুষের খুব একটা প্রিয় ছবি এবং একটা বলা যায় যে বাংলা ভাষায় প্রথম একটা ফুড ফিল্ম। তো রান্নাবাটির সাথে মাছের ঝোলের একটা ছোট্ট সম্পর্ক আছে, যে সেটা হচ্ছে যে এটা একই ইউনিভার্সের একটা ফুড নিয়ে ছবি। ওটা এটার কোনোভাবেই সিকুয়াল নয়, কিন্তু ওই ছবিতে আমি পৃথিবী বিখ্যাত শেফ অমুক তসুক, কিন্তু বাঙালি মাছের ঝোল রান্না করতে পারছি না। আর এখানে আমি
ওটা এই কমলা লেবু দিয়ে একটা মাছের ঝোল ছিল না?
হ্যাঁ, কমলা কাতলা বলে একটা রেসিপি ছিল আসলে ছবি শেষে একটা মাছের ঝোল রাখতে পারবেন কিনা।
কমলা কমলা কাতলা।
তো এইবারে আমি মাছের ঝোল রাখতে পারছি না, কারণ আমি রান্না জানি না। তো সেই কারণে আমি মাছের ঝোল রাখতে পারছি না। রান্না জানি না বলি আমি সোহিনীর কাছে, ও যে চরিত্রটা করছে সে একজন রান্নার কুকিং কোচ, তার কাছে যাই। এবং কেন যাই? কারণ আমার মেয়ের সাথে আমি একটা, আমার টিনেজ মেয়ে, তার সাথে আমি একটা কিছু দিয়ে তাকে কানেক্ট করতে পারি না বলে আমি চাই যে রান্না দিয়ে তার সাথে একটা কানেকশন তৈরি করা। তুমি যে আত্মিক যোগের কথা বলছো, সেটা শুধু যে রান্না করে সে নয়, যে খায় তার সাথেও একটা আত্মিক যোগ হয় খাবারটার, তার সাথে একটা যোগ হয় যে বানিয়েছে তারও, যদি তাকে চেনা যায় আর কি। আমরা হোটেলে বসে খেলে আমরা জানি না কে, কিন্তু আমাদের বাড়ির লোকেরা যখন, আমাদের চেনা আর এক লোকেরা যখন রান্না করে খাওয়ায়, তখন সেই খাওয়ার স্বাদ শুধু খাওয়ার আর মধ্যে সীমাবদ্ধ থাকে না।
তুমি কখনো রান্না খেয়ে, কারোর রান্না খেয়ে অচেনা মানুষের, তার সম্পর্কে কিছু ধারণা করেছো?
না, তার সম্পর্কে আমি কিছু ধারণা করিনি, কিন্তু আমার এক বন্ধুকে আমি চিনতাম যে আমি ব্যারাকপুরের যে কোনো দোকানের সিঙ্গারাকে বলে দিতে পারে কোন দোকানের সিঙ্গারা, এইরকম লোক আমি চিনি।
হুম হুম।
তার মানে তার ধারণা আছে যে বানাচ্ছে তার সম্পর্কে। আমি এরকম লোক দেখেছি।
ও আচ্ছা, বাহ। এটা এটা আমার একটা বন্ধু আছে, সে বিরিয়ানি খেয়ে বলে দিতে পারে যে এটা কলকাতার মানে কোন দোকানের বিরিয়ানি।
কোন দোকানের বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আমার মিষ্টি খেয়ে সেটা একটা আছে, মানে মিষ্টি খেয়ে মোটামুটি আমি হ্যাঁ, এবার আমি সব কলকাতা শহরে প্রচুর মিষ্টির দোকান, বিশেষ করে উত্তর কলকাতায়, কিন্তু বিশেষ কিছু দোকানের মিষ্টি যদি আমাকে 5-6 রকমের এনে দেওয়া হয়, আমি মোটামুটি একটা, সবকিছু পারফেক্ট নাও হতে পারে, কিন্তু একটা আমার ধারণা আছে যে এই দোকানের মিষ্টি এরকম।
মিষ্টি আমি ওখানে এটা বলতে পারবো।
হুম হুম।
শুধু কলকাতা নয়, কলকাতার বাইরেও ফেলু মোদক অব্দি বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 মৃত্যুঞ্জয় ফেলুমোদক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বলতে পারবো। হুম হুম। আমাদের এটা খুব মাপে মাপেই বলে মনে হয়, কারণ যখন আমি ওর সঙ্গে 7টা কাজ করেছি, একটা 6টা সিনেমা আর একটা ওয়েব সিরিজ যেটা সামনে আসবে, সেটা তো সোহিনী আছে। তো 7টা কাজ করেছি, তো 7টা কাজ একজনের সঙ্গে করলে মানে অনেকটা জানা বোঝা হয়ে যায়, এবং জানা বোঝা হয়েছে বলেও 7টা কাজ হয়, মানে দুটোই আর কি। তো সেই কারণে আমার মনে হয় যে ও যখন কোনো কিছু লেখে তখন ও 7টা ছাড়াও যা যা বাকি কাজ করেছে সেই কাজেরও কয়েকটা কাজ আমাকে ও করার জন্য ফোন করেছে, নানাবিধ কারণে হয়নি। তো বোঝাই যাচ্ছে যে একটা ওর দিক থেকে একটা ভরসা আছে, আর আমার দিক থেকে একটা চরম ভরসা, বিশ্বাস এবং একটা এক্সাইটমেন্ট কাজ করে, কারণ ও এমন একটা চরিত্র ফাইনালি নিয়ে আসে যেটা চট করে আমাকে কেউ ভাবে না। পরিচালক হিসেবে, রাইটার হিসেবে ওর এটা আমার মনে হয় যে ওটা একটা বিশেষ গুণ, শুধু আমাকে নয় সবাইকেই ও সেই ধরনের চরিত্র ট্রাই করে।
ইনফ্যাক্ট আমাকেও তো, আমাকেও এই ছবিতে যে ধরনের চরিত্র দিয়েছে, আমি তো সবসময় একটু নেক্সট ডোর গার্ল, মানে লুক ওয়াইজ আমি বলছি, মনগুলো সবার আলাদা আলাদা, কিন্তু সেই ধরনের একটা চরিত্র করেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা।
কিন্তু এখানে একদম আমাকে ডিভা হিসাবে আর কি প্রেজেন্ট করেছে, তো সেটা আমার জন্য দারুণ আর কি, ভালো লেগেছে। ইনফ্যাক্ট কার্মা কোর্মাতেও যে চরিত্রটা আমি করেছি সেটাও একটা খুবই অন্যরকম চরিত্র। আচ্ছা, যেটা আচ্ছা ঋত্বিকদার, হ্যাঁ ঋত্বিকদার ক্ষেত্রে ঋত্বিকদার যে চরিত্রই করে একটা ম্যাজিকই করে। ম্যাজিশিয়ানের একটা চরিত্র তুই করেছো, ম্যাজিশিয়ানের চরিত্র?
ম্যাজিশিয়ানের চরিত্র করিনি, ম্যাজিশিয়ানের চরিত্র করিনি, ম্যাজিশিয়ানের চরিত্র আমি ওকে দেখতে চাই একজন ক্রিমিনাল বস হিসাবে।
আমাদের ছবি রিলিজ করছে সামনের 7th November. আশা করি ভালো লাগবে, দেখুন।
হ্যাঁ, আমাদের ছবির নাম রান্নাবাটি, বুঝতেই পারছেন এই ছবির সাথে রান্না জড়িয়ে আছে। ছবিটার স্বাদও খুব সুস্বাদু হয়েছে বলেই আমাদের সবার বিশ্বাস। আপনিও স্বাদ নিন।